আমরা আন্দোলন করে বিএনপি করিছে ঈদের পরে আন্দোলন আর কি করব নি খুন হয়েছে খালি বিএনপি করমি দেশ তোরা হয়েছে খালি বিএনপি করমি আমরা খায় না খায় অ্যাক্টিভিজম করলাম আমরা তো বিএনপি করি না গলিকও কই না সমাজ কি তাইলে আমাদের মান এনেবে বিএনপির আন্দোলন তো দেখেছেন দেখেন নাই গত 10টা বছর 10টা জনসভা করতে পারে নাই ঈদের পর আন্দোলন করতে করতে শুদ্ধ শন্ত কান পয়সা খুলে পড়িছে প্রাণ ভয়ে পুলিশের আক্রমণে দাঁড়াইতে পারে নাই নিজেরাই আবার শিকার করেছে খালেদা জিয়ার বাড়ির সামনে দুইটা বালির ট্র্যাক সরাইতে পারে নাই আবার আসিছে আন্দোলনের ক্রেডিট নিতে বিএনপি ষোলো বছর কেন ষোলোশো বছর ঈদের পরে আন্দোলনের ঘোষণা দিল হাসিনা খেলা না যখন আন্দোলন চলিছিল তখন মির্জা ফখরুল কইছে বিএনপির নৈতিক সমর্থন আছে শুধু সম্পৃক্ততা নাই হ্যাঁ আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই জড়িত নই আমরা তাদেরকে নৈতিক সমর্থন দিয়েছি আর আজ রুবিন না বলে বিপ্লব তারাই করিছে এক মাসে বিপ্লব হয় না তাহলে সাতই নভেম্বরে বিপ্লব কেমন হইলো তিন তারিখ থেকে সাত তারিখ বিপ্লব রাশিয়ার বিপ্লব কেমনে হইল দুনিয়া কাঁপানো দশ দিন ওই টাইমের উপরে একটা বই আছে বিপ্লব ক্ষণস্থায়ী বিপ্লব অল্প সময় থাকে বিপ্লব হইতেছে সেই মাহেন্দ্র ক্ষণ একটা মাহদীয় সময় যখন একটা জনগোষ্ঠী তার জাতীয় আকাঙ্ক্ষার সর্বোচ্চ শিখরটা হুটখরা শুয়ে ফেলে বিদ্যুৎ চমকের মতো বা ওঠা ল্যাম্পের শিকার মতো ওই সময় ওই জাতির উপরে আল্লাহর খেলাফত নাজিল হয় তখন সেই হয়ে ওঠে দুনিয়ায় খোদার খলিফা বিপ্লবের নায়ক আর সেই অসামান্য মুহূর্তটাই বিপ্লব আমরা ভাগ্যবান আমরা পুরো জাতি ওই মুহূর্তটা ওই মাহেন্দ্র খনের নায়ক যার মধ্যে দিয়া সৃষ্টিকর্তার পবিত্র ইচ্ছা আমাদের জাতির উপরে নাজিল হয়েছিল এই জন্য এই শহীদের মৃত্যু নাই তারা সময় আর কালকে অতিক্রম করা যায় আমি কইছিলাম খোদাতালার দয়া ছাড়া বিপ্লবে বিজয়ী হওয়া যায় না খোদা সাহসের আবাবিল পাখি পাঠানো লড়াইয়ের ময়দানে খোদা তালার সাথে জনগণের একটা স্পিরিচুয়াল কানেকশন সারা বিপ্লব সফল হয় না মহাজীবনের ডাক শোনে সবাই আপনি রুমিন পায় নাকি বিএনপি কে খোদা জায়গায় বসাইতেছেন নাউজিবিল্লা বিপ্লবের মালিক সৃষ্টিকর্তা আপনারা না আপনি বিপ্লবের না খুলে আপনি মাইকের সামনে চিল্লাইতেন না অবশ্য ভুলভাল চিল্লান কইতেছে আঠারো সালে নাকি বিএনপি নির্বাচন প্রত্যাখ্যান করেছে শুনেন করেছে ওই নিজেই দুই হাজার আঠারো সংসদে সংরক্ষিত আসনের এমপি ছিল বিএনপি হাওড়া বিএনপি নির্বাচন প্রত্যাখ্যান করছে কি কয় না কয় তার কোন ঠিক নাই শুধু তাই না দশ কাঠার প্লট সাহেব আবেদন করেছিল যে প্লট পাইলে নাকি চিরকৃতজ্ঞ থাকিবে দেখেন এটা প্লটের লোভ সামলাইতে পারে না সে আমার বিপ্লব বিপ্লব করে খেল কথা হয়েছে পয়সা হজম দরখাস্ত দেখেন একবার বলে টু থার্ড মেজরিটি নিয়ে বিএনপি ক্ষমতায় যাবে শুনেন আবার বলে বিএনপি নেতা কর্মীদের কন্ট্রোল করা যাচ্ছে না কেন্দ্রে জানা লাভ হচ্ছে না শুনে বিএনপি নেতা দেখে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না চাঁদাবাজির সঙ্গে যুক্ত জমি দখলের সঙ্গে যুক্ত টেন্ডারবাজির সঙ্গে যুক্ত আমার এলাকাতে পদধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে আরেক আরেক উপজেলায় পদধারী নেতারা মামলা বাণিজ্য করে তো কন্ট্রোল করা তো যাচ্ছে না কেন্দ্রে খবর পাঠানো হয়েছে কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই তো বুঝছেন তো বিএনপি ক্ষমতা এসে কি করবি আচ্ছা মনে হয় দি বাচ্চা মেয়ে কি কই দেখি কয় ঠিক নাই আপনারাও ছেড়ে দিয়ে এবার আসেন বিএনপির অন্যতম প্রধান তরুণ বুদ্ধিজীবী ফাহাম আব্দুল সালাম ওরা নিয়ে একটু কথা বলি ফাহাম দেশে গেছিল আপনারা মনে হয় অনেকেই জানেন যে ফাহাম মির্জা ফকরুল ভাইয়ের মেয়ে জামাই তো আমি অত্যন্ত পছন্দ করি ফাহামকে ব্যক্তি হিসেবে ভেরি চার্মিং পার্সোনালিটি এই ফ্যাসি বিরোধী লড়াইয়ে তার অসামান্য ভূমিকা ছিল সে আরবান এলিট যুবক তরুণদের এই লড়াইয়ের জন্য তৈরি করছে সে একাই আমি ভালো কথা বলে ফেললাম না হ্যাঁ বাংলাদেশে কারো সম্পর্কে ভালো কথা বলা খুব মুশকিল যারা ফার্মকে পছন্দ করে না তারা গালাগালি করতে পারে আর যারা ফার্মকে পছন্দ করে তারা গালাগালি করবে যে ও আসিস এবার ফার্মের জনপ্রিয়তা দিয়া তোমার পয়েন্ট বাড়ানোর জন্য পয়েন্ট খাওয়ার জন্য আসিস আর যদি কখনো ফার্ম জ্ঞান করে অ্যান্টিপিপুল স্ট্যান্ড নেয় তখন এসে বলবে দেখেছেন দেখিস খুব তো তখন প্রশংসা করেছিলেন যাই হোক এটা বলে রাখলাম যে ফার্ম আমার এলাই না রাজনৈতিক মিত্র না কারণ আর কি কারণ সেও বলছিল যে এই লড়াইয়ে যারা ছিল তারা তার ভাই দাদা বলছে তো সেটা আমার তরফ থেকেও এখন এটা বলে না ওটা ভালো তো ফার্ম দেশে গেল সেই সময় ছাত্রদের নিয়ে বসেছি বলছিল সম্ভবত একটা

দিছে কখনো এইসব ক্ষমতা কি বিএনপির আছে না ছিল ক্ষমতা জিনিসটা কি সেটা কিভাবে তৈরি হয় বিএনপির যদি কাউকে সুরক্ষা দেওয়ার হিম্মত থাকতো তাহলে জিয়া তো নিহত হয় না ইলিয়াস আলী ঘুম হয় না সালাদিন চৌধুরী ফাঁসিতে যায় না তারেক রহমান নির্বাসনে যায় না বালু ট্রাক ফেলা তার খালেদা জিয়া কাট খাই দিতে পারে না বিএনপি কি দেশকে আমল গিয়ে ফাঁসি হাত থেকে রক্ষা করতে পারছে পারে না। বাংলাদেশ সবচেয়ে বড় রাজনৈতিক দল হয়েও অগাস্ট বিপ্লবের নেতৃত্ব দিতে পারে নাই এই বিএনপি আগামীতে ক্ষমতায় কিন্তু এই ক্ষমতা সে রাখতে পারবে না কারণ ক্ষমতা সে দেখেন বিএনপির জন্ম হইত না উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট না ঘটলে সেই অগস্ট বিপ্লবীদের রক্ষা করতে বিএনপি করেনি মুদী হত্যা মামলার বিচারে অভিযুক্ত সবাইকে জজ গোলাম রসুল ফায়ারিং স্কোয়াডে গুলি করে মারার মৃত্যুদণ্ডের রায় প্রদান করছিল যদিও দেশে প্রচলিত সিআরপি সি মৃত্যুদণ্ড দণ্ডিতদের ফায়ারিং স্কোয়াডে গুলি করে মারার কোন বিধানই নাই সংসদে এই অপকর্মের বিরুদ্ধে সেদিন একশো বিশটা আসন নিয়েও বিএনপি কোন বিরোধিতা না করে মুখে কোন উপায়িতায় চুপ করে বসেছিল তাই বিএনপি কাউকে রক্ষা করতে পারবে না করবে না সে ক্ষমতা নেই বিএনপি ক্ষতি করতে পারবে সেটাই রক্ষা করতে পারাটা রাজনৈতিক ক্ষমতা না বরং ক্ষতি করতে পারার হিম্মতাই রাজনৈতিক ক্ষমতা আমি এই প্রসঙ্গে বিস্তারিত আলাপ করছি আগের এপিসোডে আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে এই জন্য না যে কেউ কাউকে অপমান করছে আর অভিমানের রাজপথ ছাইলে দিচ্ছে তাই আওয়ামী লীগ মিছিল করতেছে না তা না বাংলাদেশে বিএনপি বা জামাত বা ছাত্রদের বা ছাত্রদের এনসিপি গ্রিন সিগনাল ছাড়া আওয়ামী লীগের বাতের ক্ষমতা নেয় মিছিল করে আওয়ামী লীগ বিএনপির আশকারা পাইয়া মিছিল করতেছে না শুধু বিএনপি আওয়ামী মিছিল করে দিচ্ছে হ্যাঁ বা বেশ এইভাবে তারা আওয়ামী লীগকে বাঁচাই রেখে জনগণকে ভয় দেখাইতে চায় বিএনপি ক্ষমতা আসার আগে দলটার নেতা কর্মী এবং তাদের আত্মীয় স্বজনরা আওয়ামী রাজনৈতিক স্বার্থ রক্ষার জন্য কতটা মরিয়া হয়ে উঠছে এ খবর পড়লেই সেটা বুঝতে পারবেন আওয়ামী লীগকে যারা রুখে দিতে পারবে তারাই আগামী বাংলাদেশের নেতা হবে বিএনপি রুখতে না চাইলে তো মাঠ ফাঁকা থাকবে না বিএনপি প্রাণ ভয়ে রাজপথে আঠাশে অক্টোবর দাঁড়াইতে পারে না। তার জন্য কি বর্ষা বিপ্লব থাইমে ছিল ছিল না ফার্মের কন্ট্রাডিকশন নিয়ে আলাপ করি না চাইলে করা যায় ফার্ম বলতেছে একাত্তর একটা রেড লাইন এই রেড লাইন ক্রস করলে বাংলাদেশের রাজনীতি করা যাবে না এই নাকি জামাত মেইন স্ট্রিম হইতে পারে নাই আজিব বাদ বিএনপি কি একাত্তর কে অন করে সে নিজে কি பாம்பকে নিজে বাঙালি জাতীয়তত্ত্বকে ওর করে? பாம்ப তো নিজেই নিজেকে হিন্দুস্তানি মুসলমান বলসে। দেখেন আমি নিজেকে বাঙালি মনে করি না। আমি নিজেকে হিন্দুস্তানি মুসলমান মনে করি। பாம்ப কি ধর্ম নিরপেক্ষতা মানে? সে কি সমাজতন্ত্র মানে? সে নিজেই কমিউনিস্টের দান্ডিক বলে বলে। সেই ডাকশল জয় আবার ইউরোপিয়ান এনলাইটেনমেন্ট চায়। ও দান্ডিক তাইলে চুদাই। তাহলে பாம்பের আসলে কি? আগ্রহ ধরে রাখতে পারতেন না তো বিএনপি এর কিছু কইতে ইচ্ছা করে না এটা বেকুব ভর্তি দল এরা নিজেদের দুর্বলতা কখনো বুঝতে পারে নাই যেহেতু সকলের কাজের সুফল পাইছিল তাই তারা ভাবে নাই নিজের ইন্টেলেকচুয়াল এসেট গড়ে তুলতে হবে এখন পরিছে গাড্ডায় আমি আমলের কোন ন্যারেটিভ তৈরি করতে পারে নাই একটাও না আপনি দেখাইতে পারবেন না একটা ন্যারেটিভ তৈরি করছে। নিজে নিজে রেখে রক্ষা করতে পারেন না ন্যারেটিভ তৈরি করা আর এইটা যে তাদের দুর্বলতা এটা কোনোদিন কথায় দেখেন না গানপেলি করে মাস্তানি হয় রাজনীতি হয় না রাজনৈতিক সিরিয়াস বিষয় ক্ষমতা মাফিয়াদেরও থাকে যাই হোক আজকে দুইটা দফার নি আলাপ করব বিএমপি 33 দফার তার আগে কইয়ানি রাজনৈতিক দফার সংখ্যা কম হতে হয়। আমি চ্যালেঞ্জ দিতে বলতে পারি বিএমপি স্ট্যান্ডিং কমিটি প্রত্যেককে আলাদা কইরা 31 দফার লিখতে বলেন পারবেন না একজনও লিখতে

মেসেজ দতিল হইয়া যায় সেই জন্য সাধারণ মানুষের মনের দরকার মনের ঝুঁকি পারে দুই নাম্বার মবিলাইজেশন সহজ হয় কম দফা মানে একটাবা দুইটা মূল দাবি পিছনে জনগণ জোরালোভাবে ঐক্যবদ্ধ হইতে পারে আন্দোলনে শক্তি পায় তিন নাম্বার কৌশলগত চাপ সৃষ্টি করা যায় সরকার বা বিরোধী শক্তির উপর চাপ তৈরি করার জন্য স্পষ্ট এবং নির্দিষ্ট দাবি থাকা জরুরি বেশি দাবি দিলে কোন দাবি নিয়ে শুনে চাপ তৈরি করা যায় না গতি বজায় রাখা কম দফা কর্মসূচি আন্দোলনে গতি এবং ফোকাস বজায় রাখে লম্বা তালিকা মানে প্রত্যেকটা বিষয় আলাদা করে ব্যাখ্যা লাগবে যার সময় ক্ষেপণ করে পাঁচ নাম্বার হইতেছে সংবাদ মাধ্যমে সহজে প্রচার মিডিয়া ছোট স্পষ্ট বার্তা প্রচার করতে পছন্দ করে অল্প দফায় আন্দোলন সহজে শিরোনাম হয় আমি এটা বললাম আন্দোলন এই কারণে কারণ তারা কিন্তু একত্রিশ দফা আন্দোলনের সময় করছে বিপ্লবের পরে করে নাই সেজন্য আন্দোলনের কথা বললাম আমাদের সফল আন্দোলন গুলো দেখেন রাষ্ট্রভাষা বাংলা চাই ছয় দফা এরশাদ বিরোধী আন্দোলনের এক দফা এক দফা এক দাবি এরশাদ তুই কবে যাবি হাসিনা খাদের আন্দোলনের এক দফা এমনকি বিএনপি যে চার দলীয় জোটের পাঁচ দফা ছিল দুই হাজার এক সালের নির্বাচনে দুর্নীতিমুক্ত প্রশাসন সুশাসন আইন শৃঙ্খলা উন্নয়নে সমস্ত তারপরে দফা বাড়তে থাকে দুই সালে বিএনপির ঐক্য ফ্রন্টের দফা হয় সাত দফা আর এগারোটা লক্ষ এই হইতেছে বাম ইনফ্লুয়েন্স দাবি ঢুকাইতে তবে হবে তাইসে তাইসা মানুষ পড়ল কিনা শুনলো কিনা ভাবা ভাবি নেই আসেন একত্রিশ দুই নাম্বার দফা নিয়ে দেখি তারা কইতেছে বাংলাদেশে গণতন্ত্র ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা এবং স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্থায়ী সাংবিধানিক এবং প্রতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্যে একটা নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হবে ভালো কথা কিন্তু প্রশ্ন হইতেছে তত্ত্বাবধক সরকার তো বিএনপি প্রবর্তন করেছিল তাই না আইন কইরা ছিয়ানব্বই সালে তো টিকলো না কেন আবার আইন আইন করবে টিকবে না মানে আমরা চক্রাকারে একই সমস্যার আবর্তে ঘুরপাক খাবো নাকি বারে বারে আবার যা বাতিল হবে না তার নিশ্চয়তা কি জনগণ চায় একটা নিরপেক্ষ নির্বাচন অবাধ স্বচ্ছ নির্বাচন নেতা নির্বাচনের স্বাধীনতা এটা কিভাবে নিশ্চিত হবে বিলপিত বিচারপতির বয়স বাড়ায় নিজেদের পছন্দের লক্ষে তত্ত্বাবধায়ক সরকার প্রধান বানাতে চেয়েছিল 2006 সালে জানেন তো 2007 সালের জানুয়ারিতে যে সাধারণ নির্বাচন পরিচালনা হবে সে জন্য তত্ত্বাবধায়ক সরকার গঠনের কথা ছিল তার প্রধান উপদেষ্টা হিসেবে বিচারপতি কেএন হাজারকে নিয়োগ করা হয় উনি একসময় ডিএনপি কেন্দ্রীয় নেতৃত্বwidetildeছিলেন তৎকালীন আমলিগের মতে কেম হাসান যেতে তত্ত্বাবধায়ক সরকারে প্রধান উপদেষ্টা হইতে পারে সেই জন্য বিএনপি সংবিধান সংশোধন করে বিচারপতির অবসর গ্রহণের বয়স সীমা বাড়াইছিল গঞ্জাম মধ্যে এই না আবার গঞ্জাম মধ্যে এই দফা দিয়া যে অবাধ সুষ্ঠু নির্বাচন করা যাবে যাবে না নিশ্চিত করা যাবে যাবে না এমন এই সিস্টেম টিকবে না আগেও টিকে নাই তাইলে এই দফা কি চিন্তা ভাবনা কইরা বানাইছে আচ্ছা 4 নম্বর দাবিতে কি কইছে পরপর দুই টার্মের অতিরিক্ত কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবে না ভালো কথা খুবই ভালো কথা কি মনে হয় এটা বুঝা পরপর দুই টার্মের বেশি কেউ প্রাইম মিনিস্টার দায়িত্ব পালন করতে পারবে না এটা বিএনপি অনেকবার বলছে কিন্তু আমরা যদি আমেরিকায় দেখি এইটাই সংবিধান সংস্কার কমিটি প্রস্তাব করছে এখন বিএনপি করতেছে প্রধানমন্ত্রী পদে দাঁড়ান দুই মেয়াদের বেশি কেউ থাকতে না পারলেও একবার বিরতি দিয়া আবার প্রধানমন্ত্রী হইতেছে এলে সেই সুযোগ থাকতে হবে মানে পরপর দুই টার্ম থাকবে তারপরে এক বছর অন্য কেউ হবে তারপরে আবার কেও দুইটা মেসে থাকবে মানে বুঝছেন তো পরপর দুইটা থাকার পরে এক টাইম প্রেসিডেন্ট হবে তারপর আবার দুইটা प्राइम मिनिस्टर হবে তারপর আবার এক টাইম প্রেসিডেন্ট হবে মানে সালাকি শুরু হয়ে গেছে বাপসে কে বুঝতে পারবেন যেই মাত্র ক্ষমতা এসে দেখতে পারতেছে তখনই সব উল্টাই দিছে বেরিপি যখন ক্ষমতা থেকে দূরে তখন কত ভালো ভালো কথা দেখিসও কি সুন্দর ছন্দ দিয়ে এখনো শুনে না আসে কেন পরপর দুইবার রাষ্ট্রের প্রধান নির্বাহী হয় ঠিক নাই পেছনে দার্শনিক ভিত্তিটা পরপর দুই ট্রাম রাষ্ট্রের নির্বাহী থাকা ঠিক না কেন এর মূল উদ্দেশ্য হইতেছে এক নাম্বার ক্ষমতা অপব্যবহার রোধ করা দীর্ঘ সময় ধরে একই ব্যক্তি ক্ষমতায় থাকলে স্বৈরতান্ত্রিক প্রবণতা তৈরি হয় নিজের ক্ষমতা পাকাপুক্ত করতে শুরু করে জনগণের বদলে নিজের দল বা নিজের শক্তিকে রক্ষা করে একই জিনিস ঘটছে হাসিনের ক্ষেত্রে দুই নাম্বার নতুন নেতৃত্বের সুযোগ সৃষ্টি হয় না নিয়মিত নেতৃত্বের পরিবর্তন মানে নতুন চিন্তা নতুন দৃষ্টিভঙ্গির আগমন তিন নাম্বার রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের স্বাধীনতা রাখা একজন দীর্ঘদিন ক্ষমতায় থাকলে বিচার বিভাগ নির্বাচন কমিশন পুলিশ ইত্যাদি তার হাতে জিম্মি হয়ে যেতে পারে যেটা হাসিনার নামলে হয়েছিল সেল নাম্বার গণতন্ত্রের প্রাণবন্ততা বজায় রাখা জনগণ যাতে মনে করে রাষ্ট্র তাদের কোন ব্যক্তির না এই অনুভূতি বজায় রাখা দরকার এবং দীর্ঘকালীন শাসনের বিদ্রোহ কিন্তু অবশ্যম্ভাবী হয়ে কারণ ক্ষমতা কেন্দ্রীভূত হয়ে পড়ে যখন এক ব্যক্তি বা গোষ্ঠী দীর্ঘদিন রাষ্ট্রের নেতৃত্ব থাকে তারা সমস্ত শক্তি নিজেদের হাতে কক্ষিগত করে আইনের শাসক দুর্বল হয় বিচার ব্যবস্থা পক্ষপাত সেনাবাহিনী প্রশাসন ব্যক্তি বিশেষে গোলাম হইয়া পড়ে জনগণের স্বাভাবিক চাহিদা ন্যায় বিচার সমান অধিকার জীবনের নিরাপত্তা এই সমস্ত পদলিত হয় একই জিনিস আমরা দেখছি হাসিনার আমলে দেখেন এই যে ঘটনা এটা তাত্ত্বিক ভিত্তি কি যে কেন প্রধান নির্বাহী বেশি দিন থাকতে পারবেন তাত্ত্বিক এটা দাঁড়ায় আছে কয়েকটা বড় চিন্তার উপরে এক নম্বর হচ্ছে ডেমোক্রেটিক রোটেশন বা এটাকে বলা যেতে পারে গণতান্ত্রিক চক্র জন লক মতেস্কু এই দার্শনিকরা বলছিলেন ক্ষমতা স্বাভাবিকভাবে দুর্নীতির দিকে ধাবিত হয় তাই নিয়মিত ক্ষমতার হাত বদল জরুরি আর একটা তাই তত্ত্ব হচ্ছে ন্যাচারাল ডিকে পাওয়ার মানে ক্ষমতার স্বাভাবিক ক্ষয় টকভিল উনি বলছেন একজন নেতা যত বেশি সময় ক্ষমতায় থাকে তত সে জনগণের আসল চাহিদা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে আর তিন নাম্বার হইতেছে জেনারেশনাল রেনুয়াল নতুন প্রজন্মের আবির্ভাব তত্ত্ব রাষ্ট্রের সেবা করার সুযোগ নতুন নেতৃত্বকে দিতে হবে না হলে রাষ্ট্র সময়ের সাথে সাথে পিছায় যাবে যদি একজন নেতা দুই মেয়াদে চালায় যায় তারপর একটাম বিরতি নিয়ে আবার প্রার্থী হয় তাহলে মূল উদ্দেশ্য ব্যাহত হবে কেন ব্যাহত হয় এক নম্বর ক্ষমতা নেটওয়ার্ক নষ্ট হয় না যেটা তৈরি হয়েছিল যে নেতার টানা দুই মেয়াদ চালাইছে তার সময়কালে প্রশাসন বিচার বিভাগ পুলিশ মিডিয়া ব্যবসায়ী গোষ্ঠী সব স্তরে স্তরে অনুগত এক ধরনের নেটওয়ার্ক তৈরি হয় একটা বিরতিতে এই নেটওয়ার্ক বাইসে থাকে সক্রিয় থাকে কারণ দেখতেছেন না এখনো হাসিনার লোকজন প্রশাসনে আছে তো উনি যখন আবার প্রার্থী হয় এই শক্তিগুলো তাকে সুবিধা দেয় ফলে নতুন প্রতিদ্বন্দ্বিতা বা নতুন নেতৃত্বের সুযোগ প্রকৃত অর্থে হয় না দুই নাম্বার জনগণের মনস্তত্ব পাল্টায় না নেতার ব্যক্তি পূজা বা জনপ্রিয়তার মিথ ভেঙে যেতে সময় লাগে মাত্র এক মেয়াদের বিরতি তা ভাঙার জন্য যথেষ্ট না ফলে পুরনো প্রভাব বজায় থাকে মানুষ মনে করে ওই লোকটাই আবার ফিরে আসবে তিন নাম্বার প্রশাসনিক নিরপেক্ষতা থাকে না নির্বাচন কমিশন পুলিশ সরকারি যন্ত্রবাদী তাদের পুরনো বছরের জন্য অপেক্ষায় থাকে ফলে নির্বাচন প্রতিযোগিতামূলক হয় না গণতন্ত্র দুর্বল হয় নতুন প্রজন্মের নেতৃত্ব বাধাগ্রস্ত হয় যখন পুরনো নেতা আবার ফিরে আসার সম্ভাবনা রাখে তখন নতুন নেতৃত্ব উঠে আসতে ভয় পায় বাধাগ্রস্ত হয় গণতন্ত্রের নবায়ন থামে যায় তত্ত্বের যতই বলা হোক না কেন অনেক রাষ্ট্র নায়ক নিয়ম ভেঙ্গে আজীবন ক্ষমতা ধরে রাখার পথ তৈরি করছে সবচেয়ে উল্লেখযোগ্য দুইটা উদাহরণ দিই ভ্লাদিমির পুতিন টানা দুই টার্ম শেষ হওয়ার পর উনি সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট হইতে পারতেন না তাই নিজের ঘনিষ্ঠ দিমিত্রি মেদভেভেককে প্রেসিডেন্ট করে নিজে হয় প্রধানমন্ত্রী কিন্তু রাশিয়ার প্রকৃত ক্ষমতা নিজের কাছেই রাখে দুই সালে আবার প্রেসিডেন্ট হয় পরে সংবিধান সংশোধন করে তার মেয়াদের সীমাটা মুছে দেয় এবং পুতিন দুই সাল পর্যন্ত প্রেসিডেন্ট থাকতে পারবে অর্থাৎ প্রায় চার দশক ধরে এর ফলাফল কি হয়েছে রাশিয়া গণতন্ত্র থেকে দূরে সরে গেছে বিরোধী তারা নিশ্চিন্ন হয়ে গেছে এবং ব্যক্তিকেন্দ্রিক এক নায়কতন্ত্র তৈরি হয়েছে

করে সিদ্র রেখা ক্ষমতা ধরে রাখা রাস্তা রাখা হয় তখন গণতন্ত্র দুটো দুর্বল হয়ে পড়ে রাষ্ট্র ব্যক্তিকেন্দ্রিক হয়ে যায় এবং জনগণের স্বাধীনতা কাগজে কলমে সীমাবদ্ধ হয়ে পড়ে আমি মাঝে মাঝে চুপচাপ হয়ে বসে থাকি ভাবি যে যদি 2028 সাল পর্যন্ত আমি ঠিক থাকতো কি হইতো নির্বাচনের নাম উচ্চারণ করলে নীল সাদা ভাই নিশা দাঁড়ায়তো দরবারে ঠান্ডা গলায় বলতে চলে তারপর বাকিটা একটা কালো গল্প যার শেষ পাতায় রক্তের দাগ লুৎফুজ্জামান বাবুর কারাগারের গুবছি কোণে পাখেদের উঠতে দেখতেন আর ভাবতেন তারা এখনো উঠতে পারে অথচ আমি সালা দিনে শিলং এর আকাশে এই নীল ঢাকার মতো নাকি খালো মাপলার দিয়া হাতে গোনা কয়েকজন কর্মী মধ্যে ঠকঠক করে কাটতেন রাজনৈতিক কর্মসূচি হয়ে নাম সত শত মৃত স্বপ্নের ভুলে যাওয়া মানুষের যারা একদিন হাঁটতো হাসতো স্বপ্ন দেখতো তারপর সুফ হয়ে আমরাও সুফ হয়ে যেতাম সুপসাপ বাজারে যেতাম সুপসাপ অতি মূল্যে অল্প কিছু ডিম কিনতাম সবজি কিনতাম আর মাছ মাংস দেখে হাফ পিত্তেশ করতাম সুপসাপ আয়নায় তাকে ভাবতাম এটা আমার মুখ না আমি কোথায় হারালাম ঠিক তখন কিছু সাহসী তরুণ উঠে দাঁড়ায় তারা বলে এমন জীবন চাই না তারা বাতাসে ছড়ায় দেয় আলো আমরা গলা ছেড়ে কাপা কাপা সরে ওদের দেখে পথে নেমে আসি সাহস নিয়া বলি আমরা ভালো নাই কিন্তু আজ আমরা বলি ওদের হটাও ওরা রাজনীতি করে ফেলছে ওদের রক্ত আজকে পথের ধুলা ওদের কান্না আজকে নীরব শোক আমরা চিৎকার করি এখনই নির্বাচন সংস্কারের বাতাস কিন্তু এই খবর কারো কানে চলে না একটাই আমাদের পিপাসা এখন ক্ষমতা আর ক্ষমতা আলোর এই লড়াই কখনো সহজ ছিল না আলোর জন্য যারা পথে নামে তাদের পা রক্তাক্ত হয় তাদের চোখে জল জমে তাদের গলার উদ্ধ হয় কান্নায় কিন্তু তবু তারা হাতে তারা হাতে কারণ তারা জানে পিছাই গেলে চিরকাল হারাই যেতে হবে আজ যারা রক্ত দিছে যারা ভয়কে পিছনে ফেলে আগাইছে তাদের নাম ইতিহাসে পাতায় লেখা থাকবে আজকে যারা কাটতেছে কাটতেছে মিথ্যা বলতেছে তারা কেবল হারাই যাবে বিস্তৃতির ধুলায় বিপ্লব কখনো সংগঠিত হয় না বক্তৃতায় বিপ্লব জন্ম নেয় নির্ভীক হৃদয়ের তপ্ত রক্তে আমরা সেই রক্তের উত্তরাধিকার আমরা হারব না তারা ভাবছিল আমরা ভয় পাবো তারা ভাবছিল আমরা হাইরা যাব তারা ভাবছিল আমরা মুখ নিচুকিরা ঘরে ঢুকে দেব কিন্তু তারা ভুল করছে আমরা পিছু হটিনি আমরা সামনে আগেছি। আমরা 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 থামিনি মুখর আজ দিচ্ছে। ইতিহাস তাদের মুখ চিরকাল ঘষা মাটিতে ফেলে রাখবে আজ যারা দাঁড়াইছে ইতিহাস তাদের মাথায় তুলে নেবে আজ আকাশ ভেঙে পড়ুক সমুদ্র ফেটে যাক আমরা পিছু হঠব না আমাদের জয় হবে ইনশাল্লাহ ইনকিলাব Zil